আজকে আমি তোমাদের শেয়ার করব বাদাম বিস্কুট রেসিপি। মিক্সির জারের মধ্যে হাফ কাপ খোসা ছাড়ানা ভাজা বাদাম দিয়ে দিলাম, হাফ কাপ চিনি। ঢাকনা বন্ধ করে গুঁড়ো করে নেব। দেখুন মিহি গুঁড়ো করে নিয়েছি, ঠিক এরকম হবে। এবার থালার মধ্যে ঢেলে নেব। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই বাদাম বিস্কিট বানিয়ে নিতে পারবেন। গরম গরম চায়ের সঙ্গে খেতে একদম পারফেক্ট। দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। একবার দেখলে যে কেউ বানাতে পারবে। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অল্প লবণ, হাফ চামচ বেকিং পাউডার, এক কাপ ময়দা ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দুধের সাথেও খেলে অসাধারণ লাগে। সময় নিয়ে মেখে নেবেন। দশ মিনিটের মধ্যে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন। একটা কাপের মধ্যে তিন চামচ সাদা তেল নিয়েছি, দু চামচ তেল প্রথমে দিয়ে দেব, দিয়ে মেখে নেব। এই বাদাম বিস্কিটটা বানাতে জল ব্যবহার করা যাবে না, তেলের সাহায্যেই মাখতে হবে। আরও এক চামচ তেল দিয়ে দেব, দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। বাড়িতে হঠাৎ অতিথি এলে চায়ের সঙ্গে বানিয়ে দেবেন, খেয়ে খুশি হবে। বাচ্চাদের টিফিনে বানিয়ে দেবেন, বাচ্চারাও খেয়ে খুশি হবে। দেখুন মাখা হয়ে গেছে। ঠিক এরকম ডোটা বানিয়ে নেবেন। একটা থালার মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে থালাটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একটা থালার মধ্যে এক কাপ ভাজা বাদাম, তিন থেকে চার চামচ ভাজা তিল দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ভাজা বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেবেন। ডো থেকে একটা ছোট লেচি নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে গোল করে নেব। ভাজা বাদাম তিলের মধ্যে চেপটে দেবো। দেখুন ভাজা বাদাম তিল বিস্কিটের মধ্যে কি সুন্দর আটকে গেছে। এবার হাতের সাহায্যে গোল গোল শেপে আমি বানিয়ে নেব।
দেখুন এরকম দেখতে হবে। একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কড়ার মধ্যে থালাটা বসিয়ে দেব। ঢাকনা ঢাকা দিয়ে পনেরো মিনিট সময় নিয়ে ব্রেক করে নেব। পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন বিস্কুটটা প্রচুর গরম, আমি একটা তুলে দেখাচ্ছি। তেল লাগানোর কারণে কত সহজেই উঠে আসছে। বিস্কিটটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কালারটাও পিছনের দিকে। আরও একটা তোমাদের দিকে তুলে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে বাদাম বিস্কিট। দেখুন কতটা খাস্তা হয়েছে।